জীবনে সফল হতে চাইলে একটা জিনিস তোমাকে করতেই হবে, জেদ। হ্যাঁ, ঠিক শুনেছ, জেদ। যে মানুষ জেদি হয় তাকে কেউ থামাতে পারে না। মানুষের জীবনে সবথেকে বড় শক্তি কি জানো? না টাকা, অবস্থানও না, সবচেয়ে বড় শক্তি হলো জেদ। যে মানুষ জেদি হয় তার সামনে পৃথিবীর কোনো বাধা টিকতে পারে না। একটা কথা মনে রেখো, অনেকে স্বপ্ন দেখে কিন্তু সামান্য বাধা এলেই হাল ছেড়ে দেয়। আরেকদিকে জেদি মানুষরা বলে, না আমি পারবো, আমি না থামা পর্যন্ত আমার স্বপ্ন থামবে না। জেদ মানে শুধু রাগ নয়, জেদ মানে নিজের ভেতরে এক অদম্য শক্তি তৈরি করা, যে শক্তি তোমাকে ঘুম থেকে উঠিয়ে দেবে, তোমাকে ক্লান্তির মাঝেও কাজ করাতে বাধ্য করাবে, তোমাকে ব্যর্থতা থেকে শিখিয়ে আবার দাঁড় করিয়ে দেবে। জেদ মানে হলো নিজেকে চ্যালেঞ্জ করা, নিজেকে প্রতিদিন নিজের সীমানার বাইরে ঠেলে দেওয়া। ইতিহাস দেখো, যত বড় মানুষই হোক না কেন তাদের সবার ভিতরে এই জেদ ছিল। আইনস্টাইন স্কুলের দুর্বল ছাত্র ছিলেন। শিক্ষকরা বলেছিলেন ওর মাথায় কিছু ঢোকে না, কিন্তু আইনস্টাইন জেদ করেছিলেন, শিখলেন, চেষ্টা করলেন, শেষমেশ তিনি হয়ে গেলেন ইতিহাসের সেরা বিজ্ঞানী। ক্রিকেটার, ফুটবলাররা, বিজ্ঞানী, ব্যবসায়ীরা সবাই বারবার পড়েছে, কিন্তু তাদের জেদ বলছে আবার দাঁড়াও, আবার চেষ্টা করো। এটাই তো জেদের আসল শক্তি। ভেবে দেখো, তোমার স্বপ্ন কি? তুমি কি চাকরি পেতে চাও? তুমি কি ব্যবসায় সফল হতে চাও? তুমি কি সমাজে নিজের নাম তৈরি করতে চাও? তাহলে তোমাকে জেদি হতে হবে। জেদ করতে হবে নিজের অলসতার সাথে, নিজের ভয় আর দুর্বলতার সাথে। তুমি যদি কোনো কাজ করতে না চাও, নিজেকে বলো, না আমি জেদ করে করব। তুমি যদি বারবার ব্যর্থ হও, নিজেকে বলো, আমি থামবো না, আমার জেদ আমাকে সফল করাবেই। মনে রেখো, জেদি মানুষ হারে না। তারা ক্লান্ত হয়, কাঁদে, ব্যর্থ হয়, কিন্তু শেষ পর্যন্ত তারাই জেতে। তুমি যদি সত্যিই জীবনে কিছু বড় করতে চাও, তাহলে জেদের আগুন তোমার ভেতরে জ্বালাতেই হবে। এই আগুন নিভতে দেওয়া যাবে না। জেদ করো তোমার স্বপ্নের জন্য, জেদ করো তোমার পরিবারের জন্য, জেদ করো তোমার নিজের জন্য। তুমি যেই হও, ছাত্র, চাকরিজীবী, ব্যবসায়ী, শিল্পী, জেদ ছাড়া কেউ বড় হতে পারে না। কারণ জেদই তোমাকে বারবার উঠিয়ে দেবে। তুমি পড়ে গেলেও জেদ তোমাকে দাঁড় করাবে, তুমি হারলেও জেদ তোমাকে জিততে শেখাবে। একটা কথা মনে রেখো, যে মানুষ জেদি সে মানুষ নিজের লক্ষ্য ধরে রাখে। যে মানুষ ব্যর্থতাকে উপহাস করে আবার উঠে দাঁড়ায়, তার জয় কেউ আটকাতে পারে না। তুমি যদি জেদি হও, তাহলে একদিন তোমার নামও মানুষ উদাহরণ হিসাবে নেবে। তাহলে বলো, তুমি কি হাল ছেড়ে দেবে নাকি জেদ করে জিতে দেখাবে? আর জেদি মানুষ হার মানে না, সে শুধু সময় নেয়, তারপর ইতিহাস লেখে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Stay motivate and stay ziddi. Next ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।